যারা দূরে বসে আমাদের আইপিএস গুলো ক্যালিব্রেশন কাস্টমাইজ করে নিতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো দেখেন আমাদের দেশি আইপিএস গুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের আইপিএস এর কোনো অংশই কম না এবং তাদের চেয়ে সর্বোচ্চ ফিচার যুক্ত আমাদের দেশি আইপিএস আমরা বলতে পারি। তো আমাদের এই আইপিএস আপনারা ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি কিন্তু আমাদের এখানে এলইডি ইন্ডিকেটর অপশন পেয়ে যাবেন। খুব সহজে আপনারা বুঝতে পারবেন, যেমন আমাদের আইপিএসটা এখন ব্যাকআপ মোডে রয়েছে, খুব সহজে কিন্তু আপনারা বুঝতে পারছেন। সেম ভাবেই যখন আমাদের বিদ্যুতের লাইন থাকবে, গ্রিডের লাইন থাকবে, তখন কিন্তু গ্রিড লাইন ইন্ডিকেটর জ্বলে উঠবে। লো ব্যাটারি হলে লো ব্যাটারি ইন্ডিকেটর জ্বলে উঠবে, ওভারলোড উঠলে ওভারলোড ইন্ডিকেটর জ্বলে উঠবে, চার্জিং ফুল হয়ে গেলে কিন্তু আমাদের ইন্ডিকেটর অফ হয়ে যাবে। চার্জিং অবস্থায় আমাদের ইন্ডিকেটর জ্বলে থাকবে। যখন ফ্লোর চার্জিং দিবেন তখন আমাদের ইন্ডিকেটরটা কিন্তু ব্যতিক্রমভাবে আপনাদেরকে সিগন্যাল করবে। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের এই আইপিএস এ দেখতে পাচ্ছেন আপনারা ফিউজের কোনো ঝামেলা নাই। এখানে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি ফিউজের পরিবর্তে। এবং আমাদের এই আইপিএস এ আপনার সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি কখনো আপনারা সোলার সেটআপের সাথে সেট করতে চান তখন কিন্তু গ্রিড থেকে কোনো চার্জ লাগবে না। এটি কিন্তু একটি সেমি সোলার আইপিএস। এবং যে সকল ভাইরা কম্পিউটার এবং ফ্রিল্যান্সিং করেন, কম্পিউটার চালাতে চান, তারা ইউপিএস মোডে সেন্সিটিভ ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি মজার ঘটনা, বাংলাদেশে এই প্রথম আমাদের এই আইপিএস এ এসি বাইপাস অপশন রয়েছে। অর্থাৎ কোনো কারণবশত যদি আপনার আইপিএসটা যে কোনো ফল্ট হয় এবং লাইনে ফল্ট হয়, আপনি বাসায় নেই, আপনি বাসাতে ফোন দিয়েছে আপনাকে যে আইপিএস ডিস্টার্ব, তখন শুধুমাত্র আপনারা নর্মাল থেকে বাইপাস মোডে দিয়ে দেবেন, আপনাদের কোনো লাইন চেঞ্জ করতে হবে না, অটোমেটিকলি আইপিএসটা কারেন্টের লাইনের সাথে কানেক্ট হয়ে যাবে, আপনাদের আইপিএসটা খোলার কোনো ঝামেলা নেই। এবং এখানে আরেকটি মজার বিষয় দেখেন, এখানে আমরা ডিসি ফিউজ সেট করে দিয়েছি। যদি কোনো কারণবশত ব্যাটারি লাইন উল্টো লাগাইতে এবং মাদারবোর্ড কোনো কারণবশত শর্ট সার্কিট হয়ে যায়, তো আইপিএসটা বড় ধরনের কোনো ক্ষতি হবে না। এখানে ডিসি ফিউজ কেটে যাবে, সাথে সাথেই ডিসি ফিউজ কেটে গেলে এই ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। এখানে ডিসি ফিউজ ফেল ইন্ডিকেটরটা কিন্তু জ্বলে উঠবে। এবং আমরা দেখেন কত ভালো মানের এখানে যে কম্পোনেন্ট গুলো ব্যবহার করেছি কত ভালো মানের। এবং আমাদের এই আইপিএসটা কিন্তু 100% কপার, অর্থাৎ 100% তামার ট্রান্সফরমার এবং পিওর সাইনওয়েভ। পিওর সাইনওয়েভ হওয়ার ফলে আপনাদের আইপিএস যখন ব্যাকআপ দিবে আপনাদের ফ্যান ওভার স্পিডে ঘুরবে না, ফ্যানের শব্দ আসবে না, কোনো নয়েজ আসবে না, ফ্যানের রেগুলেটর কেটে যাবে না, বারবার এলইডি টিভির পাওয়ার সাপ্লাই নষ্ট হবে না, কম্পিউটার নষ্ট হবে না এবং কম্পিউটার রিস্টার্ট নেবে না। তো সবকিছু পেয়ে যাবেন আমাদের এই আইপিএস এ। আমাদের এই আইপিএস ইন্ডিয়ান কোনো ব্র্যান্ডের চেয়ে আমাদের আইপিএস কোনো অংশই কম না, এটা আমাদের মেড ইন বাংলাদেশ বলতে পারেন। আমরা এনার্জি ওয়ার্ল্ড ছোট উদ্যোক্তা, আমরা এই আইপিএসটি তৈরি করেছি, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। তো আমাদের আজকের ভিডিও সাবজেক্টটি হলো, অনেকে আপনারা আমাদের কাছে জানতে চান যে ভাই আপনাদের আইপিএসটা অটো কাট কিনা এবং লো ব্যাটারি অপশন আছে কিনা, ওভারলোড প্রোটেকশন আছে কিনা, এসি বাইপাস মোড রয়েছে কিনা, বিদ্যুৎ চলে গেলে আপনাদের আইপিএস কি ফ্যান লাইট জোরে ঘোরে কিনা এবং ওই কম্পিউটার রিস্টার্ট নেয় কিনা, পিওর সাইনওয়েভ কিনা, 100% কপার কিনা, এই জিনিসগুলো অনেকে আমাদের কাছে জানতে চান ফোন করে। এবং এর মাঝখানে একটি কথা বলি, অনেক ব্যাটারি দোকানদার যারা ইন্ডিয়ান আইপিএস বিক্রি করে তারা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় আমাদের দেশি আইপিএস গুলোকে কিন্তু ছোট করে। কিভাবে? যে আপনারা এই আইপিএস গুলো নিয়েন না, এগুলোর মধ্যে auto cut, low battery option, full charge হলে কাট অফ হয় না, এই কথা বলে দেখা যায় মানুষের মধ্যে অনেকটাই ভয় ধরে এবং ভীতি সৃষ্টি করে। এবং এটা বলারও কিছু কারণ আছে, কারণ আমাদের দেশে কিছু নিম্নমানের আইপিএস তৈরি উদ্যোক্তার কারণে দেখা যায় আমাদের আজকে এই পরিস্থিতি, না হলে আমাদের দেশে আজকে ইন্ডিয়ান আইপিএস গুলো কিন্তু ওইভাবে রাজত্ব করতো না। বর্তমান যেভাবে আমাদের দেশে ইন্ডিয়ান আইপিএস গুলো রাজত্ব করতেছে, এখানে মূলত কিছু নিম্নমানের উদ্যোক্তার কারণে দেখা যায় আমাদের দেশে ভালো ভালো আইপিএস গুলো কিন্তু অনেকে বিপদ এবং ক্ষতিগ্রস্ততে আমরা আছি। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেখাবো। আমাদের আইপিএস এর ক্যালিব্রেশন অপশনে ঢুকে আপনাদের প্রত্যেকটা ফিচার্স কি কি রয়েছে এই বিষয়ে আপনাদেরকে আমরা সম্পূর্ণ সরাসরি দেখাবো। তো সবাই আমাদের সাথেই থাকুন। তো চলুন আমাদের আইপিএসটা আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের আইপিএসটা আমরা আনবক্স করে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের এই লিফলেটে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু এখানে ক্লিয়ার করা রয়েছে, কি কি অপশন রয়েছে আমাদের আইপিএস এ, কি কি ফিচার্স রয়েছে, সম্পূর্ণ এখানে কিন্তু বিষয়গুলো উল্লেখ করা রয়েছে। তো তারপরেও আমরা ফিজিক্যালি আমাদের আইপিএসটা আপনাদেরকে খুলে আমরা ক্যালিব্রেশনের সেটিংসে ঢুকে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করব। তো আমরা আমাদের আইপিএসটা আনবক্সিং করব এখন। তো আমাদের আইপিএসটা সম্পূর্ণ রেডি আপনাদের ক্যালিব্রেশন সেটিংস দেখানোর জন্য। তো আমরা আমাদের স্ক্রিনে নিয়ে যাব, ওই স্ক্রিনে আপনাদেরকে আমরা দেখাবো সরাসরি আমাদের যে ডিসপ্লেতে রয়েছে। তো এর পাশাপাশি আরেকটা ইনফরমেশন, যারা আমাদের আইপিএস অনেকেই কাজ সার্ভিসিং করে এবং অনেকেই আমাদের টেকনিশিয়ান ভাইরা আছে আমাদের আইপিএস এ কীভাবে ক্যালিব্রেশনে ঢুকতে হয় এই জিনিসটা জানতে চান, তো এই বিষয়টাও এখানে ফলো রাখলে আপনারা বুঝতে পারবেন এবং কীভাবে সেটিংসে ঢুকতে হয় সেটাও আমরা আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। তোমার আইপিএসটা আমরা হলো একটু উঁচু করে নিই, তাহলে আমাদের বুঝতে অনেকটাই সহজ হবে। তো প্রথমে আমাদের যে কিবোর্ডের বাটন রয়েছে, ইন্টার বাটনটা এইভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে কিন্তু আমাদের এই সবগুলো ইন্ডিকেটর জ্বলে উঠবে। ওটার পরে প্রথম অপশন হলো আমাদের আইপিএস এর যদি আপনারা বিদ্যুতের লাইনে যে ভোল্টেজটা থাকে ওই ভোল্টেজটা কম বেশি স্ক্রিনে যদি হয়, সেটা আপনারা যারা আইপিএস তৈরি করে তাদের জন্য আসলে এটা হলো আমাদের এসি অ্যাডজাস্ট, মানে আমাদের বিদ্যুতের ভোল্টেজ যেটা থাকে সেটা হলো আমাদের ডিসপ্লেতে যেন শো করে। এটা হলো আমাদের ক্যালিব্রেশনের প্রথম পার্ট। তারপর আমরা চলে যাব 2 নাম্বার অপশনে। 2 নাম্বার অপশনে আমাদের ব্যাটারিতে যে ভোল্ট থাকে সেই ভোল্টটা কিন্তু আমাদের ডিসপ্লেতে শো করে এবং এটা আমরা ক্যালিব্রেশন করে অ্যাডজাস্ট করে নিতে পারবো।
আচ্ছা, সেমভাবে হলো আমাদের লোড, আমাদের যে পরিমাণ লোড থাকে আউটসাইডে সেই লোডটা যেন আমাদের ডিসপ্লে স্ক্রিনে সঠিকভাবে দেখায় সেটি 3 নম্বর অপশনে। এবং 4 নম্বর অপশনে আমাদের অ্যাম্পিয়ার মিটারে যে কয় অ্যাম্পিয়ারের চার্জিং হবে সেই কয় অ্যাম্পিয়ার যেন আমাদের স্ক্রিনে ঠিকভাবে দেখায় সেটার জন্য ক্যালিব্রেশন অপশন। 5 নাম্বার, এটা হলো আমাদের ব্যাটারি ফুল চার্জ। অনেকে আমাদেরকে বলেন না ভাই আপনাদের আইপিএসটা ব্যাটারি ফুল চার্জ হয় কিনা, এবং এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং যারা আসলে বেশিরভাগ সময় যে বলে ভাই আপনাদের আইপিএসটা কি অটো কাট কিনা, এটাই সে হলো অটো কাট। এটা আমরা যেমন এখানে সিলেক্ট করেছি 14.40 ভোল্ট, 14.40 ভোল্ট ওটা মাত্র ব্যাটারি থেকে কিন্তু চার্জিং মোড চেঞ্জ হয়ে যাবে, মানে ফুল চার্জের পথে আগাবে আর কি। এটা হলো 14.40 ভোল্ট আমরা সেট করেছি। আপনারা চাইলে আপনাদের ব্যাটারি অনুযায়ী 14.40, 1420, 1380, 1460, লিথিয়াম ব্যাটারি অনেকে যারা বিএমএস এ ব্যবহার করে তারা চাইলে 1550, বিভিন্নভাবে আপনারা ক্যালিব্রেশন কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, সেম ভাবে আমরা 6 নম্বর অপশনে এখন ঢুকবো। তো 6 নম্বর অপশন হলো আমাদের লো ব্যাটারি। যদি আমাদের ব্যাটারি লো হয়ে আসে কখনো, তো তখন হলো 10.3 ভোল্ট আসলে এখানে লো ব্যাটারি সিগন্যাল দেবে, প্রথমে বন্ধ হবে না, প্রথমে লো ব্যাটারি সিগন্যাল দেবে। আপনি যদি সতর্ক হয়ে লোড কমায় দেন তাহলে আরো কিছুক্ষণ ব্যাকআপ চালাইতে পারবেন। আর যদি আপনি সতর্ক না হয়ে বন্ধ না করেন তাহলে হয়তোবা দেখা যায় কিছুক্ষণ পরে লো ব্যাটারি লেখা উঠে বন্ধ যাবে। আর 7 নম্বর অপশনে আমাদের হলো ব্যাটারি লো কাট, অর্থাৎ ব্যাটারি একদম লাস্ট স্টেপ, ব্যাটারি যখন 10 ভোল্ট আসবে তখন হলো লো ব্যাটারি দেখায় এটা বন্ধ হয়ে যাবে, ডিভাইসটা টোটালি বন্ধ হয়ে যাবে। সেমভাবে হলো আমাদের ব্যাটারি রিকানেক্ট চার্জিং, অর্থাৎ আপনি ফুল চার্জ হয়ে যাওয়ার পরে যদি 2 দিন 3 দিন বিদ্যুৎ না যায়, তো ব্যাটারি যদি গ্র্যাভিটি বসে যায় এবং ব্যাটারি 1270-এর নিচে আসলে আবার রিকানেক্ট চার্জিং শুরু হয়ে যাবে, এটাকে বলে রিকানেক্ট চার্জিং। আর সেম ভাবেই ইনভার্টার আউটপুট, তো এটা হলো আমাদের আইপিএস থেকে যে আউটপুট ভোল্টেজ যেটা বের হয়, এটা আমরা চাইলে 220, 30, 25, 210 যার যেরকম প্রয়োজন সে অনুযায়ী আমরা ক্যালিব্রেশন করে নিতে পারবো। তো স্ট্যান্ডার্ড হলো আমাদের 220 থাকে আমাদের এই ইনভার্টারগুলো। তো এরপরে হলো আমাদের লোড, আমাদের এই 1250 ভি আইপিএস এ 1050 ওয়াট যখন আপনি লোড অতিক্রম করবেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যখন আমাদের আইপিএসটা আপনি 1050 ওয়াটের লোড অতিক্রম করবেন তখন কিন্তু এখানে ওভারলোড লেখা সিগন্যাল দেবে। দেখা গেল যে আমাদের ভুলবশত আমাদের বাসায় রাইস কুকার, ওভেন, ইস্ত্রি এবং বিভিন্ন হাই ওয়াটের ডিভাইস থাকে, তো সেগুলো যদি ভুলবশত আমরা যদি কখনো লোড দিয়ে ফেলাই তো তখন কিন্তু আমাদের আইপিএসটা ওভারলোড টিপ করবে, ওভারলোড টিপ করবে। 1050 ওয়াট আপ করা মাত্রই কিন্তু আমাদের ওভারলোড টিপ করবে। আপনি যদি সতর্ক হয়ে কোনো ডিভাইস না খুলেন, যেমন আপনি একটা ভুলে রাইস কুকার লোড দিয়েছেন, যদি আপনি সাথে সাথে যদি ওভারলোড লেখা ওঠা অবস্থায় যদি না খুলে ফেলেন তাহলে কিন্তু ডিভাইসটা অফ হয়ে যাবে, ওভারলোড লেখা উঠে অফ হয়ে যাবে। প্লাস আমাদের এই যে ইন্ডিকেটর ওভারলোড, এই ইন্ডিকেটরও কিন্তু জ্বলে উঠবে ওভারলোড। তো এর পাশাপাশি এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এর পাশাপাশি আমরা 11 নম্বর অপশনে পা রাখবো। এটা হলো আমাদের চার্জিং মোড 1, ডিসপ্লেতে চার্জিং মোড 1 থাকে। তো 1 থাকা অবস্থায় আমাদের প্রথম স্টেপ হলো ব্যাটারি যখন আমাদের চার্জিং শুরু হবে, শুরু হওয়ার পরে থেকে যখন আমাদের ব্যাটারিতে 13.50 ভোল্ট উঠবে তখন কিন্তু আমাদের চার্জিং মোড 2-তে চলে যাবে। চাইলে এটা আপনারা কাস্টমাইজ করে কম বেশি নিতে পারবেন। তো আমাদের স্ট্যান্ডার্ড যে লেভেল থাকে সেটা আমরা রেখেছি।
তো আমাদের 12 নম্বর অপশনে আমরা পা রেখেছি। 12 নম্বর অপশনে আমাদের 12 এম্পিয়ারে কিন্তু আমাদের চার্জিংটা শুরু হয়ে যায়, 12 থেকে 15 এম্পিয়ার ম্যাক্সিমাম পর্যন্ত। তো আমাদের স্ট্যান্ডার্ড আমরা 12 এম্পিয়ারটাই রাখি, ডিসি মোডে 12 এম্পিয়ারে আমাদের ডিভাইসটা ব্যাটারিতে চার্জ করে। তো চাইলে এটা আমরা কম বেশি করে এরকম 12, 14, 10, 12 যার যেরকম প্রয়োজন আমরা করে নিতে পারবো, কিন্তু আমরা 12টাই আমাদের স্ট্যান্ডার্ড আমরা রেখি। এর পাশাপাশি হলো আমাদের চার্জিং মোড 2, 13 নম্বর অপশনে আমাদের চার্জিং মোড 2। চার্জিং মোড 2-তে আমাদের হলো 10 এম্পিয়ারে আমাদের ব্যাটারিটা কন্টিনিউ চার্জ করবে। তো চার্জিং মোড যখন 3-তে যাবে, এটা হলো আমাদের ফ্লোর চার্জিং, অর্থাৎ আমাদের ব্যাটারি যখন full charge cut off show করবে তার আগ মুহূর্তেই কিন্তু আমাদের এই আইপিএস এর ফ্লোর চার্জিং হবে। যাদের লিড অ্যাসিড ব্যাটারি এবং বিশেষ করে টিউবুলার ব্যাটারি যাদের রয়েছে, তো এই ফ্লোর চার্জিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যখন চার্জিং অবস্থায় ফ্লোর চার্জিং শেষ হওয়া মাত্র যখন আমাদের ব্যাটারিতে 3 এম্পিয়ার আসবে, তখন কিন্তু আমাদের আইপিএস থেকে ব্যাটারিটা সম্পূর্ণ কাট অফ করে দেবে। এবং এর পাশাপাশি আরেকটি কথা না বললেই নয়, আমরা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে আমাদের এই আইপিএসটা সরাসরি যেটা কিনা ফুল চার্জ হয়ে গেলে সরাসরি ট্রান্সফরমার থেকে মাদারবোর্ডের সংযোগটা টোটালি বিচ্ছিন্ন হয়ে যায় এবং এতে আপনাদের বিদ্যুৎ বিল অনেক কম আসে। তো আমাদের 15 নম্বর অপশন আমরা রয়েছি। তো এটা কিন্তু আমাদের ইনভার্টার হাই, অর্থাৎ ইনভার্টার হাই হলো এটা যখন আমাদের আইপিএস মোডে আইপিএসটা যখন চলবে, বিদ্যুতের ভোল্টেজ কোনো কারণবশত যদি 270 প্লাস আমাদের ইনভার্টার ভোল্টেজ ঢোকে, অর্থাৎ আমাদের গ্রিডের লাইনে যদি কোনো কারণবশত আমাদের আইপিএস এর মধ্যে ভোল্টেজ 270 প্লাস হয়ে যায় এবং এই 270 ভোল্টেজ কিন্তু আমাদের ফ্যান লাইটে যাওয়ার পরে কিন্তু আমাদের ডিভাইস ক্ষতি হতে পারে, যার কারণে এটা হলো ইনভার্টার হাই। অর্থাৎ কোনো কারণবশত বেশি ভোল্ট যদি ঢুকে যায় আমাদের আইপিএস এ 270 ভোল্ট হওয়ার পরে কিন্তু এটা হাই কাট হয়ে যাবে। অর্থাৎ আপনার কোনো কারণবশতই যদি আমাদের বিদ্যুতের ভোল্টেজ আমাদের লাইনে 270 প্লাস হয়ে গেলে আমাদের ডিভাইসগুলো যেন ক্ষতি না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই আইপিএস থেকে লাইনটাকে অটোমেটিক কাট করে দিবে, দিয়ে সেই আইপিএস থেকে ব্যাকআপ চলা শুরু করে দেবে। ফলে আমাদের কোনো ডিভাইস হাই ভোল্টেজ প্রবাহিত হওয়ার কারণে কিন্তু আমাদের কোনো ডিভাইস ক্ষতি হবে না। এই অপশনটা কিন্তু আমাদের এই আইপিএস রয়েছে, AC high cut option. Same ভাবেই কিন্তু যদি কখনো বিদ্যুতের ভোল্টেজ লো হয়ে যায়, তো সেম ভাবেই কিন্তু আপনাদের কিন্তু ডিভাইসগুলোকে রক্ষা করবে আমাদের এই আইপিএসটি। অর্থাৎ আমাদের এই আইপিএসটা কিন্তু এসি লো কাট হলো 100, 100-র নিচে যদি কোনো কারণবশত ভোল্টেজ চলে আসে তখন কিন্তু লাইন আমাদের ডিসকানেক্ট হয়ে ব্যাকআপ চলা শুরু হয়ে যাবে। তো এখানে আমি আরেকটা কথা বলি, এটা কিন্তু শুধুমাত্র আমাদের স্ট্যান্ডার্ড লেভেল, আপনারা চাইলে কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবেন। এবং যখন আপনারা আমাদের কাছে আইপিএস এর অর্ডার দেন, এই বিষয়গুলো যদি আপনাদের কোনো কাস্টমাইজ থাকে কিন্তু তাহলে কিন্তু এইভাবে জাস্ট আমরা ক্যালিব্রেশনে ঢুকে ছোট বড় যার যেরকম চাহিদা আমরা কিন্তু করে দিতে পারবো। তো সেম ভাবেই আপনারা জানেন যে ইউপিএস মোডে যখন আমরা চালাই এবং এই ডিভাইসগুলো কিন্তু খুব সেন্সিটিভ হয়ে থাকে এবং ইউপিএস মোডে কিন্তু আসলে আমরা খুব সেন্সিটিভ ডিভাইসগুলোই ব্যবহার করে থাকি। তো আমাদের ইউপিএস মোডে কিন্তু সেমভাবে এসি হাই কাট হলো 260 ভোল্ট। যদি কোনো কারণবশত 260 ভোল্টের বেশি আমাদের বিদ্যুৎ লাইনে ভোল্টেজ আসে, আপনাদের কম্পিউটার এবং এলইডি টিভি বা ইন্টারনেট কন্ট্রোল, ডিশ কন্ট্রোল এই লাইনগুলো কিন্তু টোটালি ডিসকানেক্ট করে আমাদের যে মাইক্রোটেক ওএলটি সেগুলো কিন্তু সেফ রাখবে। এখন আমরা 18 নম্বর অপশনে যাব। 18 নম্বর অপশনে হলো কিন্তু আমাদের সেম ভাবে লো কাট, অর্থাৎ কোনো কারণবশত আমাদের ভোল্টেজ যদি 170-এর নিচে চলে আসে তখন কিন্তু এসি হাই কাট হয়ে যাবে। যেহেতু আমরা ইউপিএস মোডে আমাদের সেন্সিটিভ ডিভাইসগুলো ব্যবহার করে থাকি, সেই জন্য এখানে কিন্তু একটু সতর্কমূলক, যেটা কিন্তু হাই কাটের মানে এসি লো কাটের পরিমাণটা কিন্তু অনেক বেশিতে করা হয়েছে। তো সেমভাবেই আমরা হলো আমাদের 19 নাম্বার অপশনে আমরা পা রেখেছি। আমাদের 19 নাম্বার অপশনে আমাদের আইপিএস এর যে ডিসপ্লে যেটি রয়েছে এটা যে স্লিপার মোডে চলে যায়, এই টাইমটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারবেন এইভাবে। তো সেমভাবেই হলো আমরা এখন 20 নাম্বার অপশনে রেখেছি, যেহেতু এটা আমাদের এখন প্রয়োজন নেই, এটা হলো আমাদের সোলার অপশনের জন্য এই অপশনগুলো রয়েছে, সেগুলো আমাদের আরো অনেক পরে কাজে লাগবে। তো এই হলো আমাদের আজকের ক্যালিব্রেশন সেটিংস। তো আজকে আমাদের আইপিএস এর ক্যালিব্রেশন অপশন এবং সেটিংসে কি কি অপশন রয়েছে সেই জিনিসগুলো কিন্তু আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করলাম। এবং যারা দূরে বসে আমাদের আইপিএস গুলো ক্যালিব্রেশন কাস্টমাইজ করে নিতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এবং এর পাশাপাশি অনেকেই আমাদের দেশি আইপিএসটাকে ছোট করে, দেখেন আমাদের দেশি আইপিএস গুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের আইপিএস এর কোনো অংশই কম না এবং তাদের চেয়ে সর্বোচ্চ ফিচার যুক্ত আমাদের দেশি আইপিএস আমরা বলতে পারি। তো আমাদের এই আইপিএস আপনারা ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি কিন্তু আমাদের এখানে এলইডি ইন্ডিকেটর অপশন পেয়ে যাবেন, খুব সহজে আপনারা বুঝতে পারবেন। যেমন আমাদের আইপিএসটা এখন ব্যাকআপ মোডে রয়েছে, খুব সহজে কিন্তু আপনারা বুঝতে পারছেন। সেম ভাবেই যখন আমাদের বিদ্যুতের লাইন থাকবে, গ্রিডের লাইন থাকবে, তখন কিন্তু গ্রিড লাইন ইন্ডিকেটর জ্বলে উঠবে, লো ব্যাটারি হলে লো ব্যাটারি ইন্ডিকেটর জ্বলে উঠবে, ওভারলোড উঠলে ওভারলোড ইন্ডিকেটর জ্বলে উঠবে, চার্জিং ফুল হয়ে গেলে কিন্তু আমাদের ইন্ডিকেটর অফ হয়ে যাবে, চার্জিং অবস্থায় আমাদের ইন্ডিকেটর জ্বলে থাকবে, যখন ফ্লোর চার্জিং দিবেন তখন আমাদের ইন্ডিকেটরটা কিন্তু ব্যতিক্রমভাবে আপনাদেরকে সিগন্যাল করবে। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের এই আইপিএস এ দেখতে পাচ্ছেন আপনারা ফিউজের কোনো ঝামেলা নাই, এখানে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি ফিউজের পরিবর্তে। এবং আমাদের এই আইপিএস এ আপনার সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি কখনো আপনারা সোলার সেটআপের সাথে সেট করতে চান তখন কিন্তু গ্রিড থেকে কোনো চার্জ লাগবে না, এটি কিন্তু একটি সেমি সোলার আইপিএস। এবং যে সকল ভাইরা কম্পিউটার এবং ফ্রিল্যান্সিং করেন, কম্পিউটার চালাতে চান, তারা ইউপিএস মোডে সেন্সিটিভ ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি মজার ঘটনা, বাংলাদেশে এই প্রথম আমাদের এই আইপিএস এ এসি বাইপাস অপশন রয়েছে। অর্থাৎ কোনো কারণবশত যদি আপনার আইপিএসটা যে কোনো ফল্ট হয় এবং লাইনে ফল্ট হয়, আপনি বাসায় নেই, আপনি বাসাতে ফোন দিয়েছে আপনাকে যে আইপিএস ডিস্টার্ব, তখন শুধুমাত্র আপনারা নর্মাল থেকে বাইপাস মোডে দিয়ে দেবেন, আপনাদের কোনো লাইন চেঞ্জ করতে হবে না, অটোমেটিকলি আইপিএসটা কারেন্টের লাইনের সাথে কানেক্ট হয়ে যাবে, আপনাদের আইপিএসটা খোলার কোনো ঝামেলা নেই। এবং এখানে আরেকটি মজার বিষয় দেখেন, এখানে আমরা ডিসি ফিউজ সেট করে দিয়েছি। যদি কোনো কারণবশত ব্যাটারি লাইন উল্টো লাগাইতে এবং মাদারবোর্ড কোনো কারণবশত শর্ট সার্কিট হয়ে যায়, তো আইপিএসটা বড় ধরনের কোনো ক্ষতি হবে না, এখানে ডিসি ফিউজ কেটে যাবে, সাথে সাথেই ডিসি ফিউজ কেটে গেলে এই ইন্ডিকেটরটা জ্বলে উঠবে, এখানে ডিসি ফিউজ ফেল ইন্ডিকেটরটা কিন্তু জ্বলে উঠবে। এবং আমরা দেখেন কত ভালো মানের এখানে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করেছি কত ভালো মানের। এবং আমাদের এই আইপিএসটা কিন্তু 100% কপার, অর্থাৎ 100% তামার ট্রান্সফরমার এবং পিওর সাইনওয়েভ। পিওর সাইনওয়েভ হওয়ার ফলে আপনাদের আইপিএস যখন ব্যাকআপ দিবে আপনাদের ফ্যান ওভার স্পিডে ঘুরবে না, ফ্যানের শব্দ আসবে না, কোনো নয়েজ আসবে না, ফ্যানের রেগুলেটর কেটে যাবে না, বারবার এলইডি টিভির পাওয়ার সাপ্লাই নষ্ট হবে না, কম্পিউটার নষ্ট হবে না এবং কম্পিউটার রিস্টার্ট নেবে না। তো সবকিছু পেয়ে যাবেন আমাদের এই আইপিএস এ। আমাদের এই আইপিএস ইন্ডিয়ান কোনো ব্র্যান্ডের চেয়ে আমাদের আইপিএস কোনো অংশই কম না।
এটা আমাদের মেড ইন বাংলাদেশ বলতে পারেন। আমরা এনার্জি ওয়ার্ল্ড ছোট উদ্যোক্তা, আমরা এই আইপিএসটি তৈরি করেছি, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়। তো আজকের ভিডিওতে আপনাদের আমরা অনেক ইনফরমেশন দিয়েছি। যারা আমাদের এই আইপিএসটা কিনতে চাচ্ছেন, তো আমাদের এই আইপিএস এর দাম হলো 16,000 টাকা, 1250 বে। সাথে আপনারা 30 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 30 মাসের মধ্যে এই ডিভাইসটি যে কোনো সমস্যা হলেই আপনারা আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা 1 থেকে 2 দিনের মধ্যে সার্ভিসকে দেবো। এবং এর পাশাপাশি আমাদের ঢাকার বাইরে বগুড়া, চট্টগ্রাম, কুমিল্লা এবং আমাদের খুলনা, মোটামুটি আমাদের বাংলাদেশে 12-13টা এই মুহূর্তে আমাদের সার্ভিস পয়েন্ট রয়েছে, আমাদের বিক্রি প্রতিনিধি রয়েছে। আমরা খুব ধীরে ধীরে এই জিনিসগুলো আপডেট করতেছি এবং খুব শীঘ্রই আমাদের বিক্রি প্রতিনিধির সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো এবং আমাদের সকল শোরুমের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।